কুষ্টিয়ায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় হাইওয়ে পুলিশের সদস্য হাফিজুর রহমান হাফিজ নিহত হয়েছেন। নিহত হাফিজুর রহমান হাফিজ পাবনা জেলার চাটমোহর উপজেলার আহমদ আলীর ছেলে। তিনি চৌড়হাস হাইওয়ে থানায় কর্মরত ছিলেন। শনিবার আঠাশ জুন সকাল দশটার দিকে কুষ্টিয়া শহরের চৌড়হাস হাইওয়ে থানার সামনে স্বস্তিপুর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রতিদিনের মতো কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কে দায়িত্ব পালন করছিলেন। এমন সময় একটি বাস ট্রাককে ওভারটেকিং করার সময় রাস্তার পাশে থাকা পুলিশ সদস্য হাফিজকে চাপা দেয়। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন হাইওয়ে থানার অফিসার ইনচার্জ সৈয়দ আল মামুন। তিনি বলেন, ইসলামী বিশ্ববিদ্যালয়ের একটি বাস কনস্টেবল হাফিজকে চাপা দিয়ে চলে যায়। পরে বাসটি ইসলামী ইউনিভার্সিটি থেকে জব্দ করে থানায় আনা হয়েছে। ট্রাকটি পালিয়ে গেছে, তবে শনাক্ত করার চেষ্টা চলছে। স্থানীয়দের অভিযোগ, ট্রাকের বেপরোয়া চলাফেরার কারণে সড়ক দুর্ঘটনা এখন নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। তারা বলেন, সড়কে নিরাপত্তা কর্মীরাই যদি নিরাপদ না থাকেন, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? তারা দ্রুত ট্রাক চলাচলের গতিবিধি নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
এ সাড়ে এগারোটার দিকে আরে গাড়িটার কি কাগজ চেক করা ছিল, চেক করে তা গাড়ি চেক করাতে করাতে কাগজটা নিয়ে গেছে ওই সাইডে। আটনা বিশ্ববিদ্যালয়ে বাস আছে, বাসটা আর কি সাইড করে ওই সাইডে একটা গাড়ি ছিল, ওই গাড়ি চাপ দিয়ে পুলিশ শুদ্ধ নিয়ে চাপ দিয়ে গেছে। হ্যাঁ, সাথে সাথে মারা গেছে। এনতে নিয়ে হসপিটালে হসপিটালে পারি যার সঙ্গে দিয়ে মারা গেছে। ব্রেক ওটা মোটটা ব্রেক করেনি, একদম টাইম চলে গেছে, মোটটা ব্রেক করেনি। হ্যাঁ, চোখের সামনে।
নিহত পুলিশ সদস্য হাফিজুর রহমানের মৃত্যুর খবরে থানায় শোকের ছায়া নেমে আসে। সহকর্মীরা তাকে একজন দায়িত্বশীল ও আন্তরিক পুলিশ সদস্য হিসেবে স্মরণ করেন। সড়ক দুর্ঘটনায় প্রাণহানি রোধে প্রশাসনের আরও কঠোর পদক্ষেপ প্রয়োজন বলে মনে করছেন সচেতন মহল।
বলল দুই তলা।